Hello guys, welcome back to my Prince Rasidul. হাজির হলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশ সরকারের আর্থিক প্রতিষ্ঠান এসডিএফ এর অফিসে। এসডিএফ অর্থাৎ সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। তৃতীয় তলায় সম্ভবত স্যাররা অফিসিয়াল কার্যক্রম করে থাকেন, আমরা সেখানে যাব। এখানে সরোয়ার স্যার আমাদের টিমের একটা লিস্ট তৈরি করছেন, যেটা আসলে ঢাকায় পাঠানো হবে। ঢাকায় লিস্টটা মেইল করার পরে আমাদের ওখান থেকে রিসিভ করা হবে। অবশেষে আমরা টিকিট সংগ্রহ করে টার্মিনালে বসে আছি বাসের জন্য। অবশেষে বাস পেয়ে গেলাম সোনার তরী। আমরা এখন নিজ নিজ আসন গ্রহণ করলাম। আমাদের বাসে তেল শেষ হয়ে গেছে, এখন আমরা তেল সংগ্রহের পর। ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা ঝিনাইদহ জেলা অতিক্রম করে মাগুরা জেলাতে এসে পৌঁছেছি। দর্শক, আমি বাসের মধ্যে থেকে ক্যামেরার দৃশ্য ধারণ করছি। দর্শক, সামনে ছোট্ট এই নদীটা দেখুন, সব সবুজ যেন এখানে এসে পৌঁছেছে। অসাধারণ, অসাধারণ। দর্শক, আমরা অসাধারণ সৌন্দর্য একটা মডেল মসজিদ দেখতে পাচ্ছি। কুষ্টিয়া জেলার গড়াই নদী, যা মাগুরাতে এসে এটা মধুমতি নদী নামে পরিচিত লাভ করছে। আজকে আসলে সত্যি অনেক গরম পড়ছে, ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এক সমৃদ্ধ জনপদের নাম মাগুরা। দেখতে দেখতে আমরা মাগুরা শহর অতিক্রম করে এখন পৌঁছে গেছি ফরিদপুর জেলাতে। ফরিদপুর জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত ঢাকা বিভাগের একটি জেলা। ফরিদপুর বাংলাদেশের চোদ্দতম বৃহত্তম জেলা। দেশের অন্যতম লঞ্চ ও ফেরিঘাট দৌলতদিয়াতে এসে পৌঁছে গেছি, যা রাজবাড়ী জেলার গোয়ালন্দে অবস্থিত। এই পথে দক্ষিণাঞ্চলে যাতায়াতকারী প্রায় সকল মানুষ এর বাস্তব সাক্ষী। দেখতে দেখতে আমরা চার নম্বর ফেরিঘাটে এসে পৌঁছে গেছি প্রায়।
আমাদের সোনারতরী বাসটা কিছুক্ষণের মধ্যেই ফেরির উপরে উঠে পড়বে। দর্শক, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদীটা কতটা ভয়ঙ্কর সুন্দর। আমি ফেরির উপরে উঠে আছি। আমাদের ফেরি তিনতলা, উপরে উঠে আমি ভিডিও করছি অলরেডি। ফেরি অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা ওপারে যাব। দেখতে দেখতে আমরা ওপারে চলে আসছি, ঘাটে পৌঁছে গেছি। এখন আমরা মানিকগঞ্জের মধ্যে আছি।